হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
আজকে আমরা দেখা হচ্ছে নেটের কাজ করা, আড়াই হাত, হ্যাঁ নেটের কাজ করা, আড়াই হাত বহরে সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা আছে।
সব নেট থাকবে তাই না? তবে বিভিন্ন ডিজাইন আছে, নেটের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে। এই যে সুতার কাজ করা খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন। এগুলো কিন্তু কালার কোয়ালিটি ডিজাইন খুবই ভালো হবে, এক একটা ডিজাইন থাকবে এক এক রকম। এগুলো পরিমাণে বেশি না, এই কারণে দামটাও আজকে অফারে থাকবে। সবগুলো কিন্তু খুবই সুন্দর, যেটা যার ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
মাত্র একশো টাকা গজ।
আচ্ছা, অনলি একশো, মানে ভ্যারাইটিস সব কালেকশনগুলো মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন যেটা যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। কম দামের মধ্যে যারা গর্জিয়াস ভালো কালেকশন নিতে চাচ্ছেন গজ হিসাবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কালেকশন কিন্তু দেখিয়ে থাকি, মোটামুটি সব ধরনের কালেকশনই আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে। দেখেন কত কত কালেকশন,
এগুলো অফার প্রাইস পাবেন সবসময়, সুতার কাজ, শাড়ি গাউনের জন্য এগুলো চলে বেশি।
সবই করতে পারবেন।
হ্যাঁ
শাড়িতে ছয় গজ লাগবে, জামাতে আড়াই গজ হলে হবে। তার পাশাপাশি যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনটা দিয়ে, তাই একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। মাত্র মাত্র
একশো টাকা গজ।
ভাইয়া কিন্তু আবারও দামটা বলে দিল একশো, তাই না?
হ্যাঁ মাত্র একশো টাকা।
দামের কি চেঞ্জ আছে কোনো?
না, হ্যাঁ সবগুলো সেম দাম, তিনটা আইটেম হবে দেখেন।
সবগুলোই সেম দাম তাই না ভাইয়া? সবগুলোই সেম দাম। আচ্ছা, সবগুলোই সেম দাম থাকবে, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
আড়াই হাত বহর কিন্তু এগুলো, এগুলো ফুল আড়াই হাত বহর।
ফুল আড়াই হাত বহর, দাম থাকছে আবারও বলে দিই একশো টাকা পার গজ। এত কমে এত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ারা দিয়ে দিচ্ছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন, সবই সুন্দর, মাত্র একশো।
ওটা শাড়িতে আরো সুন্দর ডিজাইন একটা সুতার।
শাড়ি করলে আরো ভালো লাগবে, এগুলো শাড়ির জন্য একদম বেস্ট, অল্প দামের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলো সিকোয়েন্সের, আমরা এগুলো মাল্টি সিকোয়েন্সের কালার হবে। হ্যাঁ মাল্টি সিকোয়েন্সের এগুলো কাজ করা হবে নেটের উপর আড়াই হাত বহরে, এগুলো শাড়ির জন্য পারফেক্ট।
কাজ করা,
ছয় বছরে বারো হাত শাড়ি হবে।
ছয় গজে বারো হাত শাড়ি হয়ে যাবে।
হ্যাঁ
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এগুলো যেটাই দেখছেন সেটার দামই থাকবে মাত্র একশো টাকা পার গজ।
একশো টাকা গজ।
প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, চাইলে সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন এবং তার পাশাপাশি আপনারা এগুলো অনলাইনের মাধ্যমে যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন। তো যেটা দেখছেন সেটাই পাবেন কিন্তু, তাই মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত কত কালার, এই যে এটার বহরটা কিন্তু আবার বেশি, সাড়ে তিন হাত, বাকি সবগুলো কিন্তু আড়াই হাত বহর।
ওইটা আবার হবে সাড়ে চার হাত বহর, সাড়ে চার হাত, দুইটা কালার হবে।
দেখেন অনেক সুন্দর কালেকশন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।